আমরা তো ভুল করি, আমরা অনেক ভুল করি, ভুল করি মানুষ বলেই ভুল করি। আমরা অনেক পরিবর্তন হতে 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 মানুষ হয়ে এসছি। হ্যাঁ, দেখবেন বাবা মা একটা বাচ্চাকে তার আমার কাছে এসে বলে, এই পা ছুঁয়ে প্রণাম কর, প্রণাম কর, হ্যাঁ জ্যোতিষ রামকৃষ্ণদাকে প্রণাম কর, আপনি একটু বলুন যেন আমার ছেলেটা মানুষ হয়। উনি তাহলে আমার কাছে মানুষের বাচ্চা নিয়ে এসে উনি কেন বলছেন মানুষ হওয়ার কথা? মানুষ হতে গেলে মানুষের চেহারা আকৃতি হলে মানুষ হয় না, মান এবং হুঁশ, পঞ্চ ইন্দ্রিয়টা যদি বশীভূত থাকে, ভগবান শ্রীকৃষ্ণ যেরকম রথের চাকা মানে রথটাকে পাঁচটা ঘোড়াকে ধরে রেখেছিলেন, আমরা সেই পঞ্চ ইন্দ্রিয়টাকে যদি সংযত রাখতে পারি এই জ্যোতিষ পরামর্শ দিয়ে, হ্যাঁ সূর্যের সাতটা রং দিয়ে আমরা যদি পঞ্চ ইন্দ্রিয়টাকে কন্ট্রোলে আনতে পারি, আমরা রাগ, তেজ, মোহ, হ্যাঁ এগুলো সমস্ত কিছু আমরা কন্ট্রোলে আনতে পারবো। আমাদের সুবুদ্ধি আসবে, আমাদের অজ্ঞানতা দূর হবে, আমরা আলোর দিকে যাত্রা করব। হ্যাঁ, একটুখানি পিতামাতাকে সেবা করার চেষ্টা করবেন, তর্পণ তো সবাই করবেন। হ্যাঁ, যারা ভুল করেছেন, পিতামাতাকে অবজ্ঞা করেছেন, তারা তো অবশ্যই এই পিতৃদোষ কাটানোর জন্য, মাতৃদোষ কাটানোর জন্য তর্পণ করবেন। কিন্তু যাদের পিতামাতা বেঁচে আছেন তারা পিতামাতাকে সেবা করার চেষ্টা।